এটা ছিল চাঁদপুরের ঈদের লাস্ট ভিডিও, চাঁদপুরের লাস্ট দিনও বলতে পারেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে নিচ্ছিলাম। তো প্রতিদিন দেখা যায় যে রাতে আমরা আমাদের বাসায় চলে আসতাম, আর সারাদিন হতো আমার শ্বশুরের বাসায় থাকা হতো। তো সকালে ব্রেকফাস্ট সেরে ওই বাসায় যাওয়া হতো। তো আজকে একটু ভিন্ন রকম, সকালে ব্রেকফাস্ট সেরে আমি একটা দাওয়াতে যাব। আপনাদের ভাইয়ারও যাওয়ার কথা ছিল, তো সে একটা কাজে আটকে গেছে, তো সে যেতে পারবে না। তো এই তো আমরা ডিম পোস্ট, রেডিমেড পরোটা আর গাছের কাঁঠাল দিয়ে নাস্তা সেরে ফেলেছি। ব্রেকফাস্ট সেরে বাচ্চাদেরকে ওর দাদার বাসায় রেখে আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। এটা ওর শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়ি তো খুব সুন্দর করে ডুপ্লেক্স বাড়ি করেছে, তো সেটার জন্যই আমাকে দাওয়াত দিয়েছিল। এখানে আর অনেক গেস্ট ছিল, তো সেই সাথে কিন্তু আপনাদের ভাইয়ারও দাওয়াত ছিল। ওই যে বললাম আপনাদের ভাইয়ার একটা কাজ ছিল, সে আসতে পারেনি, আমি একাই এসেছি। তো এখানে অনেক আয়োজন ছিল, ডিম, তারপরে মাছ ভুনা, রোস্ট, পোলাও, গরুর মাংস, সেই সাথে সালাদ তো ছিলই, দই মিষ্টিও ছিল। তো এগুলো সবই কিন্তু বাবুর্চি রান্না করেছে। আর একটু পরে আমি পুরো বাড়িটা একটু সুন্দর করে আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে নিচতলাটা। আসলে মানুষের অনেক টাকা থাকে কিন্তু রুচি থাকে না। ওরা আলহামদুলিল্লাহ দুইটাই আছে, রুচি মাশাআল্লাহ অনেক ভালো, সব কিছু খুব সুন্দর করে করেছে। ঢাকা থেকে এসে এরকম একটা বাড়ির কাজ করা কিন্তু মুখের কথা না। তো আলহামদুলিল্লাহ বেশ সময় নিয়ে কাজটা খুব ভালোভাবেই করেছে। এটা হচ্ছে নিচতলার কিচেনের বারান্দা দিয়ে একটা স্পেস। এই যে বাইরে অনেক জায়গা আছে, তো বাচ্চারা একটু বাইরে খেলছিল। আর এই যে এখানে বাইরে দোলনাও দিয়েছে। আর এখন হচ্ছে আমি পুরো বাসার একটা ভিডিও দিব। আর বাইরে থেকে এই বিল্ডিংটা দেখতে ঠিক এরকম লাগে, খুবই সুন্দর হয়েছে আউটলুকিংটা, ভিতরে তো আরো বেশি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর বাড়িটা একদম মেইন রোডের উপরে, তো রোডের পাশেই এই যে ঢোকার রাস্তাটা, ঢুকতে হাতের ডানে হচ্ছে ড্রয়িং রুম, আর বাম পাশে হচ্ছে বিশাল একটা ডাইনিং স্পেস। আর এখানে হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি। যেহেতু ডুপ্লেক্স বাসা আমি বলেছি আগে, এখানে ভেতরে সিঁড়িটা করেছে, আর সিঁড়িটাও খুব সুন্দর হয়েছে। আর যেহেতু গ্রামের বাড়ি, অনেক বড় বড় রুম হয়েছে। আমি গ্রামের বাড়ি বললেও যেহেতু এটা ওর শ্বশুর বাড়ি, এই জন্য গ্রামের বাড়ি বলছি। এটা কিন্তু চাঁদপুর শহর থেকে খুবই কাছে, একদম খুবই অল্প টাকায় এখানে আসা যায়, আর খুবই অল্প সময় লাগে, জাস্ট 15 থেকে 20 মিনিট হলেই শহর থেকে এখানে চলে আসা যায়। তো আমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠছিলাম, আর দুই পাশের করিডোরটাও দেখেন এত সুন্দর করে করেছে। আর এটা উপর থেকে নিচের জায়গাটা খুবই সুন্দর লাগছিল দেখতে, টাইলস, তারপরে এসএস সব কিছু এত সুন্দর হয়েছে। এই পাশের স্পেসগুলো দেখে বুঝতে পারছেন এক একটা রুম কত বড় হয়েছে। আসলে যেহেতু গ্রামের বাড়ি আনলিমিটেড জায়গা থাকে, এই কারণে কিন্তু আনলিমিটেডভাবে রুম বড়ও করা যায়। এটা একটা বেডরুম, তো যেহেতু ও এখানে রেগুলার থাকে না, আপাতত ম্যাট্রেস বিছিয়ে রেখেছে। আর এই যে বেডরুমের সাথে একটা হচ্ছে বারান্দা, এই বারান্দাতে বাইরের দৃশ্যও খুব সুন্দর দেখা যায়। ওই পাশে আরেকটা বেডরুম, সাথে একটা বারান্দা আছে। উপরে মোট তিনটা বেডরুম আছে, সেই সাথে প্রতিটা বেডরুমের সাথেই ওয়াশরুম আছে। তো যেহেতু প্রত্যেকটা বেডরুমে লোকজন ছিল, আমি আর সবগুলোতে ভিতরে ঢুকতে পারিনি। এই যে কমন ওয়াশরুমটা দেখাচ্ছি, প্রতিটা ওয়াশরুম এত বড় হয়েছে। তো দেখেন ওয়াশরুমটা দেখে এত বুঝতে পারছেন কতটা বড়। তো এখন আমি আস্তে আস্তে চলে যাচ্ছি ছাদের দিকে। ছাদের নিচের স্পেসটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আমাদের অন্যান্য ফ্রেন্ডদেরও আসার কথা ছিল, কিন্তু একজনের বাচ্চা অসুস্থ, আরেকজন হচ্ছে নিজে অসুস্থ ছিল, এই কারণে আসতে পারেনি। তো আমি একা একাই সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর যার বাড়ি সে স্বাভাবিক অনেক মেহমান নিয়ে ব্যস্ত, এটা তো বুঝি আমি। এই কারণে আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম। ও আমাকে একবার দেখিয়ে দিয়ে গিয়েছে, বারবার আসছিল খোঁজখবর নেওয়ার জন্য। তো আমি বললাম যে না, তুই ব্যস্ত হওয়ার কিছু নাই, আমি নিজে নিজে ঘুরে দেখছি, কোনো সমস্যা নাই। তো এই যে ছাদটাও খুব সুন্দর করে রেডি করেছে। আমার তো ওর বাড়িতে গিয়ে এত ভালো লেগেছে, খুব সুন্দর একটা পরিবেশ। আমরা প্ল্যান করেছি ইনশাল্লাহ নেক্সট শীতে বারবিকিউ হবে, আমরা একদিন থাকবো এখানে। আমরা তো আমাদের লাইফে অনেক কিছুই প্ল্যান করি, তবে সবচেয়ে বেস্ট প্ল্যানার হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি আমাদের প্ল্যান বাস্তবায়ন করে ইনশাল্লাহ হবে একদিন। তো এই তো এখন আমি ছাদটা ঘুরে দেখা শেষ করে নিচে চলে যাচ্ছি। আর আমারও যাওয়ার সময় হয়ে এসেছে। আমি নিচে নামতে গিয়ে দেখি আমার জন্য যে আমার বান্ধবী আম কেটে রাখছে। ও দই মিষ্টি দিয়ে দিতে চেয়েছিল, তো আমি বললাম যে না, আমি এত কিছু ক্যারি করে নিতে পারবো না। ও এখানে সিলিন্ডার গ্যাস ইউজ করে, তো সিলিন্ডারটা এভাবেই রেখেছে।
আমার বান্ধবী তার হাজব্যান্ড বারবার বলেছিল যে আজকে থেকে যাও থেকে যাও, তো আমি যেহেতু বাচ্চাদেরকে নেইনি আর আগামীকালই ঢাকা চলে যাব, এই কারণে আর থাকিনি। ইনশাল্লাহ নেক্সট কখনো গেলে অবশ্যই থাকবো সব ফ্রেন্ডরা মিলে। তো এই তো ভাইয়া আমার জন্য রাস্তায় দাঁড়িয়ে থেকে একটা অটো ঠিক করে দিয়েছে, সেই অটোতে করেই আমি চলে যাচ্ছি বাসায়। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।